আপনারা যদি যমদীপ প্রদান করতে চান তাহলে এই পদ্ধতিতে আপনাদের যমদীপ প্রস্তুতি করে নিতে হবে। আমি প্রথমে কিছুটা অখণ্ড আতপ চাল একটি পিতলের থালাতে নিয়ে নিয়েছিলাম। এরপর চার মুখওয়ালা একটি প্রদীপ তাতে রেখে দিয়েছিলাম। এরপর একটি সুপারি নিয়ে নিলাম, একটি কড়ি নিয়ে নিলাম, একটি এক টাকার কয়েন নিয়ে নিলাম এবং কিছুটা আতপ চাল নিয়ে নিলাম। এরপর প্রদীপের চার মুখে চারটে সলতে বসিয়ে নিতে হবে। সলতে বসানো হয়ে গেলে এরপর সর্ষের তেল এমনভাবে দিতে হবে প্রদীপটিতে যাতে দীপটি অনেকক্ষণ জ্বলতে থাকে। সর্ষের তেল দেওয়ার পরে প্রদীপটি রেডি হয়ে গেলে থালার চারপাশে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিতে হবে। এরপর প্রদীপটির চারদিকে অনামিকা আঙুল দিয়ে চারটি সিঁদুরের টিপ দিয়ে প্রদীপটি প্রজ্বলন করতে হবে। এই প্রদীপটি প্রদানের মুখ্য উদ্দেশ্য হলো বাড়িতে কারোর অকাল মৃত্যু না ঘটা এবং অশুভ শক্তি প্রবেশ না করা। ভূত চতুর্দশীর দিনে এই প্রদীপটি প্রজ্বলিত করতে হবে বাড়ির দক্ষিণ দিকে, উঠানে কিংবা ছাদে কিংবা অশ্বত্থ গাছের তলায়।